আসসালামু আলাইকুম দর্শক, দৈনিক শিক্ষা ডট কমের পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক শিক্ষা ডট কমের আরও একটি বিশেষ লাইভে। দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে দর্শক আপনাদের সঙ্গে এই বিশেষ লাইভটিতে, দৈনিক শিক্ষা ডট কমের এই বিশেষ লাইভটিতে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো এবং এছাড়াও যে বিষয়টি নিয়ে কথা বলবো যেটি এর আগে আপনারা দেখেছেন, এর আগে হয়নি এমনটাই, অর্থাৎ এনটিআরসিএ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের তাদের আপনারা জানেন, আপনাদেরকে সকাল থেকে দৈনিক শিক্ষা ডট কমের মাধ্যমে কিন্তু আমরা সুখবরই দিচ্ছি। ইফতেখারুল ইসলাম তালুকদার ভাইয়া রয়েছেন আমাদের সঙ্গে, ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছেন। দর্শক আপনারা লাইভটিতে যুক্ত হয়ে যান। এই মুহূর্তে কিন্তু দর্শক আপনাদের যেই যে বিষয়গুলো জানতে চান সেগুলো কমেন্টস করেন, সেগুলোর বিষয়ে কিন্তু জানানো হবে। জাহিদ ইসলাম, বিজ্ঞপ্তি কবে? দর্শক আপনারা জানেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের তাদের সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে এবং মন্ত্রণালয়ের অনুমোদনের পর মন্ত্রণালয় মন্ত্রণালয় যেমনটি জানিয়েছে যে গণবিজ্ঞপ্তি প্রকাশে, অর্থাৎ এনটিআরসিএ চাইলে যে কোনো সময় গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে। গণবিজ্ঞপ্তি প্রকাশে আর কোনো বাধা রইল না, অর্থাৎ মন্ত্রণালয় অনুমোদন দেওয়ার পর। আব্দুল্লাহ রহমান রিসুপারিশের রেজাল্ট নিয়ে জানতে চাচ্ছেন। মিরাজ হোসেন ভাইয়া রয়েছেন আমাদের সঙ্গে। তাহমিদ সেলিম, জি ভালো আছি। দর্শক তার আগে বলে নিচ্ছি, দৈনিক শিক্ষা ডট কমের নামে একাধিক ভুয়া ফেসবুক পেজ রয়েছে, সেগুলো থেকে আপনারা অবশ্যই সতর্ক অবস্থানে থাকবেন। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখছি যে দৈনিক শিক্ষা ডট কমের কিন্তু ইউটিউব চ্যানেলে আপনারা যে কোনো তথ্য সবার আগে পেয়ে যাবেন। অবশ্যই দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পরবর্তীতে যে কোনো আপডেট কিন্তু আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু পৌঁছে যাবে।
মাহফুজুর রহমান ভাইয়া, সেটি আপনার পঁয়ত্রিশ, আপনার কবে নাগাদ পঁয়ত্রিশ হলো সেটি কিন্তু একটি বিষয় রয়েছে, যেহেতু গণবিজ্ঞপ্তিতে বয়সের একটা লিমিটেশন থাকে, সো সেই বিষয়টি দেখতে হবে। দর্শক, তাহলে আমরা মূল আলোচনায় ফিরে যাই। আপনারা জানেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ তারা এই যাবৎকাল আঠারোটি শিক্ষক নিবন্ধন এবং ছয়টি গণবিজ্ঞপ্তি সম্পূর্ণ করেছে। আপনারা এর আগের গণবিজ্ঞপ্তিগুলোতে দেখেছেন, আপনারা চল্লিশটা প্রতিষ্ঠানে আবেদনের ক্ষেত্রে চল্লিশটা প্রতিষ্ঠানে কিন্তু আপনারা চয়েস দিতে পেরেছেন। আমি আবারও বলেছি বলছি শূন্যপদের বিপরীতে কিন্তু এর আগের গণবিজ্ঞপ্তিগুলোতে কিন্তু আপনারা চল্লিশটা আবেদন করতে পেরেছেন, অর্থাৎ চল্লিশটা প্রতিষ্ঠানে আপনাদের চয়েস দিতে পেরেছেন। তাহলে এবার কি হচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তিতে? আমি এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম সপ্তম গণবিজ্ঞপ্তিতে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে এবং আমরা প্রত্যেকটা পরিবর্তন কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম যে কোন কোন বিষয়গুলোতে, কারণ আমাদের যারা দৈনিক শিক্ষা ডট কমের যারা পাঠক রয়েছেন আপনারা জানেন আপনারা আমাদের কাছে ভীষণ মূল্যবান। আপনাদের আপনারা জানেন যাতে করে সহজে স্বাচ্ছন্দ্যে আপনারা গণবিজ্ঞপ্তি, আপনারা জানেন গণবিজ্ঞপ্তিতে আবেদন খুবই জটিল একটি প্রক্রিয়া, সো কোনোভাবেই যেন আপনার সামান্য ভুলের জন্য যেন সেটি যেন আবেদন যেন আপনার কোনোভাবেই সেটি স্পয়েল না হয়, সেই জন্যই কিন্তু আমরা সবসময়ই গণবিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আমরা একাধিক লাইভ করি, আমরা রিপোর্ট দিই, যেন আপনারা প্রত্যেকটি বিষয়ে খুঁটিনাটি যেন আপনারা জানতে পারেন। রি সুপারিশ বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন, রি সুপারিশ নিয়ে আমি প্রত্যেকটি লাইভে বলেছি এটি নিয়ে কাজ চলমান আছে, রি সুপারিশ পাবেন, রি সুপারিশ হবে এটা বলছি। চয়েস লিস্টে পরিবর্তন এসছে, চয়েস লিস্টে কি কি ধরনের পরিবর্তন এসছে একজন হুমায়ুন কবির ভাইয়া জানতে চেয়েছেন। দর্শক, যেমনটি বলছিলাম, তবে আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা শেয়ার করতে চাই, আপনারা জানেন দর্শক, দৈনিক শিক্ষা ডট কম শিক্ষার সকল খবরগুলো সবার আগে নির্ভুলভাবে দিয়ে থাকে। তবে আপনারা দেখেন যে বিভিন্ন পেজ বা বিভিন্ন মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু দৈনিক শিক্ষা ডট কমের সেই খবরগুলোকে, সেই সোর্সগুলোকে কিন্তু তারা তাদের মতো করে তারা বলেন এবং এটা কিন্তু এক ধরনের অন্যায়ই বলা চলে। যেটি দৈনিক শিক্ষা ডট কমের সেটি দৈনিক শিক্ষা ডট কমকে বলতে সমস্যা কোথায়? আর আপনারা জানেন আপনাদের জন্যই কিন্তু আমরা কাজ করি, সো অনেক সময় আছে যে অথেন্টিক নিউজ কোনটা সেটা কিন্তু পাঠকের বুঝতে সমস্যা হয়। সেজন্য আমি বলবো আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই সঠিক তথ্য সঠিক তথ্য, যেমন এই মুহূর্তে যে পেজটি থেকে লাইভ করছি সেটি দৈনিক শিক্ষা ডট কমের অরিজিনাল ফেসবুক পেজ, আপনারা অবশ্যই সেই পেজটির সঙ্গে থাকবেন, দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। তবে অন্যান্য বিভিন্ন যেই ফেসবুক পেজগুলো আছেন, যারা অন্যান্য যারা চালান তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই যে কোনো রিপোর্ট আপনারা অবশ্যই দিতে পারেন, তবে সেটি কিন্তু অবশ্যই দৈনিক শিক্ষা ডট কম এর যে আমরা মন্ত্রণালয় থেকে খবর নিই, আমরা মন্ত্রণালয়ে যাই, আমরা এনটিআরসিএ তে যাই, আমরা এনটিআরসিএ থেকে খবর নিই, বিভিন্ন মাধ্যমে কিন্তু আমাদের যে অথেন্টিক, আমাদের সবার আগে কিন্তু আমাদের কাছে পাঠককে আমরা কি দিলাম সেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট, যে আপনি একটা খবরের মাধ্যমে কতটা উপকৃত হলেন, কোনোভাবেই যেন ভুল কোনো তথ্য ছড়িয়ে না পড়ে, এর জন্য কিন্তু দৈনিক শিক্ষা পরিবার সব সময়ই এটা একদম বদ্ধপরিকর বলা চলে। অর্থাৎ সব সময় আমরা কিন্তু চাই যে আপনারা সঠিক তথ্যটি জানেন, কারণ একটি ভুল তথ্য একবার ছড়ালে সেটি কিন্তু এটা আপনাদের জন্যই অনেক বেশি খারাপ প্রভাব পড়ে। গণবিজ্ঞপ্তি যে কোনো সময় গণবিজ্ঞপ্তি যে কোনো সময় সকল কার্যক্রম সম্পূর্ণ, এনটিআরসিএ এর সব কার্যক্রম সম্পূর্ণ করেছে, যে কোনো সময় গণবিজ্ঞপ্তি। চয়েস লিস্টের বয়সের ছাড় দিবে কিনা জাহাঙ্গীর আলম ভাইয়া জানতে চেয়েছেন। এর আগে আমি বিভিন্ন লাইভে কিন্তু বয়স নিয়ে বলেছিলাম যে বয়সের কিরকম ছাড় থাকতে পারে, তবে অবশ্যই আবার অপেক্ষায় থাকতে হবে, জানতে পারবেন। উনিশতম সার্কুলার নিয়ে এর আগে কথা বলেছি, আবার কথা বলবো ইনশাল্লাহ। আর আবেদনের ক্ষেত্রে যারা একাধিক নিবন্ধনধারী রয়েছেন, নিবন্ধন সনদধারী রয়েছেন, তারা কিন্তু একটা নিবন্ধন সনদ দিয়ে কিন্তু তারা আবেদন করতে পারবে। এক থেকে বারোতমরা আবেদনের সুযোগ পাবে কিনা এরকম কোনো কিছু এখন আমরা মন্ত্রণালয় বা এনটিআরসিএ থেকে কিন্তু জানতে পারিনি। লিটন হুদা, যে কোনো সময় হতে পারে। সতেরো ও আঠারোতমরা কিন্তু সুযোগ পাবেন, যেমনটা আমরা জানতে পেরেছি। সেখানে সতেরোতম যারা পঁয়ত্রিশ ঊর্ধ্ব রয়েছেন তাদের অবশ্যই নয়, কারণ তারা আপনারা জানেন এনটিআরসিএ এর আবেদনের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ এবং সনদের মেয়াদ রয়েছে তিন বছর, তো সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সাইয়দা ফাতেমা, সৈয়দা ফাতেমা জি অবশ্যই, thank you আপু। দর্শক, যেমনটি বলছিলাম যে আপনারা জানেন যে এনটিআরসিএ এর যেই আবেদনের ক্ষেত্রে প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে এর আগে কিন্তু আমরা দেখেছি চল্লিশটা প্রতিষ্ঠান কিন্তু চয়েস দিতে পারতেন এবং চল্লিশটা প্রতিষ্ঠানে আবেদন করতে পারতেন, এবং পরবর্তীতে কিন্তু আপনারা আদার্স অপশনে ইয়েস অর নো ক্লিক করে কিন্তু আপনাদের যদি প্রয়োজন মনে করতেন তাহলে অনেকে ইয়েস ক্লিক করতেন, বা প্রয়োজন মনে না করলে অনেকে নো ক্লিক করতেন। তো এবার যেটা এনটিআরসিএ যেটা করছে এবং সেটা মন্ত্রণালয়ের নির্দেশে আমরা যেমনটি জানতে পেরেছি, মন্ত্রণালয় যেমনটি বলেছে যে এনটিআরসিএ তারা সপ্তম গণবিজ্ঞপ্তিতে যেন চল্লিশটি প্রতিষ্ঠানে আবেদনের যেন আর সুযোগ না দেওয়া হয়, অর্থাৎ চল্লিশটি প্রতিষ্ঠান যেন চয়েস দিতে না দেয়া হয়, তাহলে দর্শক কতটি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন একজন নিবন্ধনধারী? বদলির বিষয় নিয়েও বলবো।
আমি আবারও বলছি, একজন নিবন্ধনধারী সর্বোচ্চ ষাট সাতটি প্রতিষ্ঠানে সাতটি প্রতিষ্ঠানে আপনারা চয়েস দিতে পারবেন। অর্থাৎ সাতটি প্রতিষ্ঠানে চয়েস দেওয়ার পর আপনাদের সেখানে আদার্স অপশন থাকবে এবং আদার্স অপশনে আপনারা ইয়েস নো ক্লিক করে ক্লিক করতে পারবেন। আমি আবারও বলছি, এর আগে এনটিআরসি এর গণবিজ্ঞপ্তিগুলোতে যে চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দেওয়ার কথা ছিল, অর্থাৎ চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিতে পারতেন বা আবেদন করতে পারতেন চল্লিশটা প্রতিষ্ঠানে শূন্য পদের বিপরীতে, তবে এটা সপ্তম গণবিজ্ঞপ্তি থেকে আর থাকছে না। তাহলে সপ্তম গণবিজ্ঞপ্তি থেকে সাতটি প্রতিষ্ঠান থাকছে, অর্থাৎ সাতটি প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন। সো এবার যেহেতু প্রতিষ্ঠান সংখ্যা এদিকে কমে গিয়েছে, সো অবশ্যই খুবই সতর্কতার সহিত কিন্তু আবেদন করতে হবে এবং আবেদনে যেন কোনো ধরনের ভুল ভ্রান্তি যেন না হয়। এবং আমি আরও একটি বিষয় জানাচ্ছি যে সাতটি প্রতিষ্ঠান দেওয়ার পর কিন্তু আপনি আদার্স অপশনে ইয়েস অর নো ক্লিক করতে পারবেন। ইয়েস ক্লিক করলে কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার মেধা অনুযায়ী, আপনার যেই আপনি যে সনদটি অর্জন করেছেন সেটা অনুযায়ী কিন্তু আপনার পরবর্তীতে পদ ফাঁকা থাকা সাপেক্ষে কিন্তু আপনি বিষয়ে আপনি সুযোগ পেতে পারেন। তবে চল্লিশটা থেকে কিন্তু সেভেন, অনলি সেভেন, আমি আবারও বলছি সাতটা, আপনারা কিন্তু সাতটা প্রতিষ্ঠানের আবেদন করতে পারবেন। জি, মাত্র সাতটি। জান্নাতুল ফেরদৌস আশা, জি আপু। হুমায়ুন কবির হুমায়ুন, জি। ডিসেম্বরের বেতনের জিও কখন জানানো হবে? মন্ত্রণালয়ে আছে, অনুমোদনের অপেক্ষা। সেভেন। মিলন রাইহান সেভেন। সোহানুর রহমান সাতটি, সাত, জি। এতে আপনারা আপনাদের পছন্দসই প্রতিষ্ঠানগুলোতে আপনারা আবেদন করতে পারবেন এবং পরবর্তীতে আদার্স অপশন ক্লিকের মাধ্যমে পরবর্তীতে আপনারা যে কোনো প্রতিষ্ঠানে কিন্তু আবার আপনাদের যোগ্যতা, আপনাদের যে মেধার যে ক্রম আছে সেটি অনুযায়ী অনুযায়ী কিন্তু আপনাকে পরবর্তীতে সুপারিশ করা হবে যদি আপনি আদার্স অপশনে ক্লিক করেন। এই বিষয়টি নিয়ে কিন্তু এই বিষয়টি নিয়ে কিন্তু বিস্তারিত কিছুক্ষণের মধ্যে দৈনিক শিক্ষা ডট কমে পেয়ে যাবেন, দৈনিক আমাদের বার্তায় পেয়ে যাবেন। দৈনিক শিক্ষা ডট কমে চোখ রাখুন।
মন্ত্রণালয় থেকে এমন একটি সিদ্ধান্ত মন্ত্রণালয় থেকেই জানানো হয়েছিল যে চল্লিশটি প্রতিষ্ঠান যেন না রাখা হয়, এতে জটিলতা বাড়ে চল্লিশটি চয়েস দেওয়ার ক্ষেত্রে। সো এবার থেকে কিন্তু অনলি সেভেন, সাতটি প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে আদার্স অপশন তো থাকছেই। কারিগরি থেকে জেনারেলে আবেদন করা যাবে কিনা, সমতা বিধানের কথা কিন্তু আমি বেশ কয়েকবার বলেছি, তবে গণবিজ্ঞপ্তিতে যা আছে সেটি জানতে একটু দৈনিক শিক্ষা ডট কমে চোখ রাখুন। সপ্তম গণবিজ্ঞপ্তি যে কোনো সময়, এই সপ্তাহে বলছি না, সপ্তম গণবিজ্ঞপ্তি যে কোনো সময় প্রকাশিত হতে পারে। সাতষট্টি হাজার আমরা এর আগেই জানিয়েছিলাম, যখন বাহাত্তর হাজার এসছিল অধিদপ্তর থেকে, তখনও কিন্তু আমরা জানিয়েছিলাম যে বাহাত্তর হাজার পদের বিপরীতে তারা এনটিআরসিএতে জমা পড়েছে এবং পরবর্তীতে তিনটি অধিদপ্তরকে কিন্তু তারা চিঠি পাঠিয়েছিল শূন্যপদ যাচাইয়ের জন্য এবং সর্বশেষ সাতষট্টি হাজার দুইশো আটটি শূন্যপদের বিপরীতে প্রকাশিত হতে যাচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তি। যে কোনো সময় প্রকাশিত হবে। Only seven, yes, only seven. গণবিজ্ঞপ্তি যে কোনো সময় হবে। এক থেকে বারোতমরা সুযোগ পাবে কিনা এই বিষয়টি নিয়ে কোনো কথা হয়নি। আমরা যতটুকু আমরা জানতে পেরেছি মন্ত্রণালয় এবং এনটিআরসিতে কথা বলে সতেরো এবং আঠারোতমরা যাদের বয়স এবং সনদের দুটোর মেয়াদ রয়েছে তারাই কেবল গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে পারবেন। প্রধান শিক্ষক নিয়োগের আপডেট অনেকে জানতে চাচ্ছেন, জানিয়েছি এটা নিয়ে একটা কর্মশালা হবে আমাইতে। সেখানে বিভিন্ন বোর্ড প্রধান, বোর্ড চেয়ারম্যান এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, সংশ্লিষ্ট কর্মকর্তারা এবং তিন অধিদপ্তরের ডিজি তারা উপস্থিত থাকবেন। সেটার সমন্বয়ে আমাদেরকে জানানো হয়েছিল, দৈনিক শিক্ষা ডট কমকে জানানো হয়েছিল যে একটি কর্মশালার আয়োজন করা হবে আমাইতে। সর্বশেষ আপডেট জানতে দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, তাহলে এখনকার মতো এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তীতে যে কোনো আপডেটে আবারও যুক্ত হব, তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি আবারও দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউবে যুক্ত হচ্ছি। সেখানে কিন্তু আপনারা জানতে পারবেন আরও বিস্তারিত আপডেট, গণবিজ্ঞপ্তি সহ অন্যান্য বিষয় নিয়ে।
ধন্যবাদ।